ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি পালসার এবিএস বাইক দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। যদি বাইকের লুক কন্ডিশন দেখায় আমি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ফ্রেশ। আর বাইকটি কিন্তু এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস। সামনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ভালো অবস্থা আছে, মাডগার্ড কন্ডিশন ভালো, সামনে লুজ কন্ডিশন ভালো, কোনো ধরনের দাগ স্পট স্পট কোনো কিছু কিন্তু নাই। বাইকটির ট্যাঙ্কির পার্ট থেকে দেখানো শুরু করলে দেখতে পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ আছে, কোনো ধরনের দাগ স্পট নাই, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। এই সাইড থেকে যদি বাইকের পিছনের টায়ার কন্ডিশনটা দেখা দেখেন একদম ভালো অবস্থা আছে। আর বাইকটি কিন্তু অনটেস্ট আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। আপনারা যারা ফ্রেশ কন্ডিশন একটি পালসার এবিএস বাইক কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। বাইকটি কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, বাইকটি জেনুইনলি খুব অল্প কিলোমিটার চলা দেখতে পাচ্ছেন আপনারা, তেরোশো কিলো বাইকটি চালানো। বাইকটির এখন আমি আপনাদেরকে প্রাইস জানাবো। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হালকা একটু সম্মানী করবো, বেশি সম্মানী করতে পারবো না, হালকা একটু সম্মানী করতে পারবো। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।